আজকে বানাচ্ছি gobi manchurian, মানে ফুলকপির মাঞ্চুরিয়ান। এখন শীতকাল, এখন বাজারে প্রচুর ফুলকপি এসে গেছে, তো তাড়াতাড়ি ঝটপট বানিয়ে ফেলান মাঞ্চুরিয়ান। তো চলো মাঞ্চুরিয়ান বানানোর জন্য প্রথম ছোট ছোট করে ফুলকপিগুলোকে কেটে নেবে, কেটে একটু ভাপিয়ে নেবে, নুন দিয়ে ভাপিয়ে নেবে। তো বেশি সেদ্ধ করার প্রয়োজন নয়। তা ওখানে হতে থাকছে, আমি এখানে একটা বেটার বানিয়ে নেব। বেটারের জন্য আমি নিয়েছি ময়দা আর কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারের ভাবটা বেশি থাকবে, তবে তোমার পাশে কর্নফ্লাওয়ার না থাকলে তুমি অ্যারারুটও ব্যবহার করতে পারো। তো কর্নফ্লাওয়ারটা বেশি থাকবে আর ময়দাটা কম থাকবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, একটু চিনি। চিনি দিয়ে আমি হোয়াইট পেপার আর ব্ল্যাক পেপার, মানে গোলমরিচের গুঁড়ো, সাদা গোলমরিচের গুঁড়ো আর কালো গোলমরিচের যেটা গুঁড়ো, সেটা দিয়ে জল দিয়ে আমি এটা বেটার বানিয়ে নেব। তবে বেটারটা একেবারে পাতলা জানে না হয়ে যায় আর একেবারে থিক জানে না হয়। দেখে নিও আমি যেভাবে বানাচ্ছি। যদি কোনো কারণ কোনো কারণে যদি জল পড়ে যায় তাহলে একটু ময়দা কর্নফ্লাওয়ার বাড়িয়ে নিতে পারো। তো বেটারটা দেখছো কতটা কিভাবে পরিমাণে হয়েছে বেটারটা, এই দেখুন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল। সাদা তেলটা দিয়েছি এই কারণে ফুলকপিগুলো মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। তো বেটারটাকে ভালো করে একটু ফেটে নেবে তেল দেওয়ার পরে। দেখো গোবিটা আমার এখানে সেদ্ধ মধ্যে মানে ফুট এসে গেছে, মানে ফুটে গেলেই স্টিনার করে নেবে, একেবারে সেদ্ধ করবে না, না হলে ভর্তা হয়ে যাবে, ওটা আর gobi manchurian হবে না, গোবি ভর্তা হয়ে যাবে। এখানে যখন বেটারে দেবেন বেশি যদি সেদ্ধ হয়ে যায় তখন ফ্রাই করতে পারবেন না, এই জন্যে হালকা সেদ্ধ করে তারপরে ফ্রাই করবে। যেহেতু আমার ফ্রাই হবে ওখানে সেদ্ধ হয়ে যাবে। তেল বসিয়ে নিয়েছিলাম, তেলটা প্রথম গরম করে নিতে হবে। একেবারে কম গরমে তেল থাকলে ছাড়বেন না, ভালোভাবে হিট করে গ্যাসটাকে কমিয়ে নিয়ে তারপরে গোবিগুলোকে ছাড়বে, ওটাকে ব্রাউন করে ফ্রাই করতে হবে। এদিকে আমি কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দেব। সাদা তেল এখানে দিয়েছি। একটু তেল গরম হয়ে গেলে আমি দেব রসুন কুচোনো, মানে রসুনের কিমা, রসুন কিমা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব আদা কিমা। আদা রসুন কিমা করে একটু কিমাটা দিয়ে একটু ফ্রাই করে নেব। তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তোমরা তোমরা যে যার মতো ঝাল সেইভাবে দিও। আমি এখানে একটাই কাঁচা লঙ্কা কিমা করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কিমা। পেঁয়াজ কাঁচা লঙ্কা কিমা একটু ভালো করে ফ্রাই করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কিমা। টমেটো কিমাটাও ফ্রাই করে নেব। এদিকে আমার গোবিটা দেখব যে ভাজা হয়ে গেছে কি না। তো গোবিটাও ভাজা হয়ে গেছে, গোবিটাও আমি উঠিয়ে নিচ্ছি। এদিকে আমার ফ্রাই অনেকটাই হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো chilli sauce, red chilli sauce. এটা আমাদের বানানো রেড চিলি সস। তোমরা যদি রেসিপিটা চাও তো মেসেজ করতে পারো, বলতে পারো, রেসিপিটা আমি করে দেখাবো। আর দিয়ে দিচ্ছি টমেটো সস আর গ্রিন চিলি সস, যেটা আমরা বাজার থেকে কিনে আনি, ওটা অল্প অল্প দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো এখানে নুন আর চিনি। তোমরা চাইলে এখানে ইন্ডিয়ান মশলা ব্যবহার করতে পারো, যেমন ধনে আছে আর জিরে আছে, গুঁড়ো অল্প অল্প ব্যবহার করতে পারো। আমি দিয়ে দিচ্ছি ভিনেগার আর সয়া সস আর ধনে পাতা। তোমরা ভিনেগারের জায়গায় পাতিলেবু ব্যবহার করতে পারো, মানে টকটা প্রয়োজন। ভিনেগার আর দিয়েছি সয়া সস। এবারে ঠিক দেখো কত সুন্দর হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো হোয়াইট পেপার আর ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো আর সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি এবারে একটু ফ্রাই করে তারপর গোবিগুলোকে দিয়ে টচ করে নেব, জাস্ট মাখিয়ে দেবো। ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নেব। খুব ইজি, সহজে তোমরা একটা স্ন্যাক্স আইটেম বানিয়ে নিতে পারবে। মানে বিকেলে স্টার্টার তোমরা একটা সুন্দর এইভাবে খুব কম এথের মধ্যে বানিয়ে নিতে পারবে। তো এটা gobi manchurian হয়ে গেছে, ফুলকপির মাঞ্চুরিয়ান। আমি এবারে প্লেটে দিয়ে দিচ্ছি গরম গরম। এবারে আমরা খেতে থাকবো। তো তোমরা গরম গরম পরিবেশন করো এইভাবে। তো কোথা থেকে কেমন তোমরা ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, এবং গোবি মাঞ্চুরিয়ানের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানিও। তো সবাইকে আজকের জন্যে টাটা।